দর্শক আসসালামু আলাইকুম। বাথরুমের কনসিল ওয়ারিংয়ের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে সর্বপ্রথম যে আমরা গ্রুপিংটা করি বা এই আপনার কনসিল্ড যে গ্রুপটা হয়, এটা আসলে সঠিক পদ্ধতিতে কিভাবে করলে আপনার ট্যাপ লাগাতে এবং খুলতে বা শাওয়ারগুলো লাগাতে এবং খুলতে সুবিধা হবে এবং কতটুকু ডিপ করবেন, কতটুকু আসলে আপনার গ্যাপ রাখবেন, এটা নিয়ে কিন্তু পুরো আলোচনা করার চেষ্টা করব। তো এই কনসিল্ড ওয়ারিংয়ের ক্ষেত্রে আপনি যদি এই গ্রুপিংটা আসলে সঠিক পদ্ধতিতে বা সঠিকভাবে যদি না করতে পারেন তাহলে কিন্তু অনেক বড় সমস্যা, যেটা কিন্তু পরবর্তীতে আর কোনো সমাধান থাকে না। তো এখানে যে আমাদের যে গ্রুপটা রয়েছে আপনাদেরকে আমি দেখাই। এখানে গ্রুপিং আমরা করেছি হচ্ছে 2 ইঞ্চি। এই গাড়িতে যদিও হচ্ছে আমাদের ফিতাটা একটু আসলে অক্ষরটা মুছে গেছে, বোঝা যাচ্ছে না, তারপরেও কিন্তু এটা দেখা যাচ্ছে যে 2 ইঞ্চি আছে, এটাও কিন্তু 2 ইঞ্চি আছে। আর এটার যে গভীরতা, এই গভীরতা আছে হচ্ছে আপনার 1 ইঞ্চি কিংবা 1 ইঞ্চির একটু বেশি, তবে 1 ইঞ্চি রাখলেই যথেষ্ট হয়। আপনারা যদি এই পাইপটার দিকে একটু লক্ষ্য করেন, যখন আমরা ওয়ারিং করব, তো এখানে যখন আমরা পাইপ ফিটিং করব, ধরেন এখানে আমরা এই পাইপটা যদি ফিটিং করি, তো এখন যদি আমরা এখানে এইভাবে ফিটিং করি, আর আপনারা জানেন আমরা বাথরুমে কিন্তু 3/4 সাইজের পাইপ দিয়ে কিন্তু আসলে ওয়ারিংটা করে থাকি। তো যখন আমরা মিডিল বরাবর পাইপটা রাখবো তখন কিন্তু এই সাইডে হাফ ইঞ্চি এবং এই সাইডে প্রায় হাফ ইঞ্চি কিন্তু গ্যাপ থাকবে। তো এই গ্যাপ থাকার ফলে এখানে যে হাফ ইঞ্চি প্রায় হচ্ছে গ্যাপ আছে, এই সাইডেও হাফ ইঞ্চি প্রায় গ্যাপ আছে। তো এই গ্যাপটা যদি থাকে সেক্ষেত্রে যখন টাইলস লাগানো হয়, টাইলসের যে হচ্ছে আপনার সিমেন্ট থাকে সেটা কিন্তু এই সাইড দিয়ে কিন্তু দুই সাইডে যেতে পারে এবং পাইপটা কিন্তু সুন্দরভাবে টাইট হয়। এটা কিন্তু আসলে এই গ্যাপটা বেশি রাখার কারণ কিন্তু এই, আপনারা যদি 2 ইঞ্চি সাইজের গ্যাপ রাখেন তাহলে কিন্তু এই সুবিধাটা হবে। আর যদি আপনার এটা একেবারে টাইট রাখা হয়, দেখা যাচ্ছে যে গায়ে গায়ে এখানে যদি থাকে এবং সাইডে যদি এই গ্যাপটা না থাকে তাহলে কিন্তু সিমেন্টটা কিন্তু আসলে এই পাইপটাকে আটকাতে পারে না, এই গ্যাপটা কিন্তু সবসময় থেকেই যায়। সেক্ষেত্রে যেটা হয়, আপনার এই পাইপটা কিন্তু টাইট হয় না। পাইপটা যদি টাইট না হয় তাহলে কি হবে, আপনার পরবর্তীতে দেখা যাচ্ছে যে আমাদের যে পয়েন্টগুলো থাকে, অর্থাৎ যেখানে আপনার হচ্ছে ট্যাপ বসে, যেখানে শাওয়ার বসে, টি লাগাই আমরা কিংবা হচ্ছে এলবোগুলো লাগাই, সেই জায়গায় দেখা যাচ্ছে যে ট্যাপের লাইন কিংবা হচ্ছে শাওয়ারের লাইন যদি কোনো কারণে ভেঙে যায়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের কিন্তু এটা বাড়ি মেরে খোলা লাগে। তো যদি আপনার এটা টাইট যদি না থাকে, অর্থাৎ পাইপটা যদি ভেতরে গ্যাপ থাকে বা নড়ে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখানে কিন্তু পাঞ্চ করে এবং পরবর্তীতে আপনার হচ্ছে পাইপটা কিন্তু ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে বা ফিটিংসটা কিন্তু ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আরেকটা সমস্যা ঘটায়, সেটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে ইনকেস কোনো জায়গায় পাইপ একটা লিক থাকলো, ধরেন আপনার পাইপ আমাদের এই কনসিলের এই জায়গায় হচ্ছে লিক আছে, তো যখন আমার আসলে পাইপটা আপনার হচ্ছে সাইডে কোনো আসলে সিমেন্ট বালি যাবে না, তখন কিন্তু গ্যাপটা থাকার ফলে যদি এই জায়গায় লিক হয় তা পুরো এই যে আমরা কনসিল কেটেছি তাহলে পুরোটা জায়গা জুড়েই কিন্তু আসলে পানি বের হবে। অর্থাৎ আমাদের যদি এই জায়গায়ও লিক থাকে তাহলে কিন্তু যদি এই জায়গায় হচ্ছে টাইলসের পরে পুটিংটা ওখানে ফাঁকা থাকে, তো এই পুটিংয়ের এই জায়গা দিয়ে কিন্তু পানি বের হবে। তো সেক্ষেত্রে যদি লিকটা আসলে যেই জায়গায় আছে সে জায়গায় কিন্তু আসলে খুঁজে বের করাও কিন্তু একটা কঠিন হয়ে যায়। তো এটা কিন্তু একটা বড় বিষয়। আর একটা বিষয় হচ্ছে এখন আমরা তাহলে গভীরতাটা আসলে কেমন রাখবেন। তো গভীরতা যদি আপনি 1 ইঞ্চি রাখেন তাহলে কিন্তু সব সময় আসলে পারফেক্ট হয়। 1 ইঞ্চি যদি গভীরতা রাখা হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটা প্রায় সেম হয়ে যায়। কিংবা হচ্ছে আপনার যদি এটা দিয়ে দেখাই তাহলে কিন্তু আরও ভালো বুঝতে পারবেন। দেখেন আমরা এখানে অ্যাঙ্গেল স্টাফ কক দেখতে পাচ্ছেন, তো এই অ্যাঙ্গেল স্টাফ ককটা কিন্তু প্রায় এখানে সেম হয়ে যায়। তো যখন আপনার হচ্ছে বেশি গভীরতা করা হয় তখন কি হয়, 1.5 ইঞ্চি টাইলস হয় তাহলে কিন্তু এই পর্যন্ত কিন্তু আসলে আপনার ঢেকে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। মানে 1 ইঞ্চিও যদি টাইলস হয় সেক্ষেত্রে কিন্তু এখানে এটা কিন্তু আপনার ঢুকে যাবে, গেলে হচ্ছে আপনার এখানে এটা কিন্তু সুন্দরভাবে ফিটিংস হবে। আর যদি আবার বেশি গভীরতা চলে যায় তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এত এই পর্যন্ত অনেক সময় দেখা যায় টাইলসের ভেতরে চলে যায়। তো যদি এই পর্যন্ত টাইলসের ভেতরে চলে যায় তাহলে এর যে ঢাকনা থাকে বা চুড়ি থাকে সেটা কিন্তু আর লাগানো যায় না, এটা কিন্তু খুবই বড় সমস্যা। আর একটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে এই সাইডে যদি আপনাদেরকে একটু দেখাই, এই সাইডে দেখলে আবার বুঝতে পারবেন। ধরেন এই জায়গায় আপনার হচ্ছে আমরা একটা ট্যাপের লাইন দিব, এটা যদি মনে করেন বেশি ভেতরে চলে যায় সেক্ষেত্রে কিন্তু আবার ট্যাপটা লাগানো যায় না। সেখানে আবার দেখা যাচ্ছে যে বেশি ভেতরে চলে যাওয়ার কারণে ট্যাপের যে হচ্ছে আপনার ঢাকনা থাকে মানে নিচের দিকে বা চুড়ি থাকে সেটাও কিন্তু লাগানো যায় না। প্লাস হচ্ছে ট্যাপের যে পেজ সেটাও কিন্তু দেওয়া যায় না, সাইডে কিন্তু টাইলস ভেঙে দেওয়া লাগে। তো সেক্ষেত্রে আমরা যেটা করি, দেখা যাচ্ছে যে হাফ ইঞ্চি যে এসএস বুশগুলো পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু বুশ দিয়ে আপনার আসলে বাহিরে বের করে নিয়ে এসে তারপরে কিন্তু লাগাতে হয়, অতিরিক্ত বুশ ব্যবহার করার প্রয়োজন পড়ে। তো যখন আপনারা 1 ইঞ্চি হচ্ছে আসলে ডিপ করবেন, 1 ইঞ্চি ডিপ করলে কিন্তু এটা আপনার ওই সমস্যাটা আর হবে না। অর্থাৎ যতটুকু বের হয়ে আছে দেখা যাচ্ছে যে প্রায় এই পর্যন্ত কিন্তু টাইলসে ঢেকে যাবে, অর্থাৎ এই পর্যন্ত যখন টাইলসে ঢেকে যাবে পুরো সেম থাকবে, টাইলসের এই মুখটা কিন্তু টাইলস সেম থাকবে। অর্থাৎ ওয়ালে যখন টাইলস হবে তখন কিন্তু মুখটা কিন্তু টাইলস সেম থাকার ফলে আপনার অতিরিক্ত কোনো এখানে বুশ টুশ কোনো কিছুই কিন্তু লাগানো লাগবে না। ট্যাপ লাগান, শাওয়ার লাগান, যেটাই লাগান না কেন খুব সুন্দরভাবে কিন্তু এটা লাগানো যাবে। তো দর্শক, যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম, তো আমার হয়তো ভুল থাকতে পারে, তো আপনারা যদি আমার থেকে বেশি জেনে থাকেন অবশ্যই কমেন্টসে জানাবেন যে আমার কোন জায়গায় আসলে কোন ব্যাপারে বা কোন বিষয়টা আপনাদের খারাপ লাগছে বা এই বিষয়টা আসলে কারেকশন করার প্রয়োজন, তাহলে কিন্তু আমরা সেটা কারেকশন করার চেষ্টা করব। আর একটা বিষয় হচ্ছে আপনারা দেখা যায় যে অনেক সময় আমাদের ভিডিওতে এসে বলেন কাজটা ভুল হয়েছে, শুধু এটুকু বলেই চলে যান। তো আমার কথা হচ্ছে যারা বলবেন যে কাজটা ভুল হয়েছে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই যেই জায়গায় ভুল হয়েছে সেটা একটু ধরিয়ে দিবেন যে ভাই আপনার এই কাজটা এই ভুল হয়েছে, এই কাজটা এইভাবে না করে এইভাবে করলে সঠিক হবে। তাহলে কিন্তু আমরা আপনাদের থেকে শিখতে পারবো, কিংবা আমাদের যদি ভুল হইতেই থাকে আর আপনাদের আমরা শেখাতেই থাকি তাহলে কিন্তু আমাদের থেকে লোক ভুলই শিখে যাবে। তো আপনারা যদি আমাদের থেকে বেশি জেনে থাকেন, আমরা কিন্তু আসলে মানুষ সবাই, আমাদের কিন্তু আসলে জ্ঞানের পরিধি আসলে সবসময় সবার থেকে বেশি না, মানে সবার কিন্তু আসলে কম বেশ থাকবে। তো আপনারা আমাদের থেকে বেশি জানতে পারেন। তো যারা আমাদের থেকে বেশি জানেন আমরাও কিন্তু আপনাদের থেকে শিখতে চাই। তো আপনারা অবশ্যই কমেন্টসে পুরো বিষয়টা আসলে উল্লেখ করার চেষ্টা করবেন, শুধু বলে আসলে চলে যাবেন না যে ভাই এই জায়গায় আমাদের ভুল আছে।